ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড হতে পাঠ। নববর্ষের উপদেশ। অশ্রদ্ধার অন্ন গ্রহণ করবে না। অস্পৃশ্য নীচ কুলোদ্ভব ব্যক্তিকেও সাক্ষাৎ মহেশ্বর জ্ঞানে সম্মাননা দেবে। তীর্থবাস হেতু কখনো মনে অহংকার নেবে না। সাধুজনের সঙ্গ দ্বারা আত্মোন্নতির ও ভগবৎ বুদ্ধিবৃদ্ধির উপকরণ সংগ্রহ করবে। কিন্তু তুমি যে সাধু সঙ্গী জনসমাজে তার জন্য মর্যাদা প্রার্থী হবে না। জীবের পার্থিব দুঃখ দর্শনে তার অপার্থিব দুঃখ দূর করার জন্য প্রাণে ব্যাকুলতা জাগাবে। কিন্তু ঐহিক বা আধ্যাত্মিক যেভাবেই জীবের সেবা করো, নিজেকে কর্তা বলে ভাববে না। জানবে সকল ধর্মের একমাত্র কর্তা শ্রী ভগবান। দান করেও নিজেকে গ্রহীতার নিকটে ঋণী বলে জ্ঞান করবে। পুণ্যলোভে দান করবে না, দান করবে তোমার ও গ্রহীতার উভয়ের নিত্য কুশল স্বরূপ ভগবৎ ভক্তি লাভ হোক এই কামনায়। ভগবানে একনিষ্ঠ ভক্ত ব্যক্তির বাহ্যত কোনো অন্যায় আচরণ দেখলে তাঁর অন্যায়কে বিস্মৃত হয়ে তাঁর ভক্তিকে অনুসরণ করতে চেষ্টা করবে এবং নিন্দা না করে লোকের আত্মোন্নতির সহায়তা করবে। লোকের পাপের উপরে দৃষ্টি নিবদ্ধ না করে লোকের পুণ্যের উপরে দৃষ্টিকে সন্নিবেশিত করবে এবং সাক্ষাৎ বা মানসিক সঙ্গের দ্বারা জগতের কাছ থেকে কতখানি ঔদার্য, নিষ্কামতা ও ভগবৎ ভক্তির আহরণ সম্ভব সেই চেষ্টা দেখবে। ভগবানের সৃষ্ট একটি জীবকেও তোমার পর বলে মনে করবে না। সকলের প্রতি আত্মীয় জনোচিত প্রেমভাব পোষণ করবে। এ জগৎ মাঝে একটি প্রাণীও তোমার শত্রু নাই। সবাই তোমার আপনার জন, সবাই তোমার হৃদয়ের ধন। সবারে তোমার বিশাল বক্ষে আশ্রয় দেয়া চাই। সবাই যাহারে করে অবহেলা, সে পাবে স্নেহের ঠাঁই। সবারে ডাকিয়া প্রেম মধু ভাসে, নিজেরে সঁপিবে তার দুঃখ নাশে। সকলে যাহারে করিয়া পীড়ন, দিল শুধু বেদনাই।
সে যে রে তোমার প্রাণের বন্ধু, সে যে রে তোমার ভাই। এই হচ্ছে তোমাদের জন্য আমার নববর্ষের বাণী। পরমারাধ্য শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। হরিওঁ, জয় গুরু।